নেপালে অবস্থিত মাউন্ট এভারেস্ট হল পৃথিবীর সর্বোচ্চ পর্বত শৃঙ্গ। ত্রিপুরা থেকে এই প্রথম পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এভারেস্ট জয় করে ত্রিপুরার মুকুটে নতুন পালক যুক্ত করলেন Agartala মিলনচক্র এলাকার বাসিন্দা অরিত্র রায়। ত্রিপুরার এই কৃতি সন্তানকে ওনার বাসভবনে সম্মান জানালো ভয়েস অফ মিডিয়া ত্রিপুরা রাজ্য কমিটি। সম্মাননা প্রদানে প্রতিনিধি দলে উপস্থিত ছিলেন রাজ্য সভাপতি কৌশিক অধিকারী, সম্পাদক বাপন সাহা, রাজ্য কমিটির অন্যান্য পদাধিকারী বিভূতিভূষণ ঘোষ, প্রভাত ঘোষ, প্রদীপ ঘোষ, অজয় পাল, মণি দেবনাথ প্রমুখ। সংগঠনের এক্সিকিউটিভ প্রেসিডেন্ট উত্তম সিনহা উপস্থিত থাকার কথা থাকলেও অনিবার্য কারণবশত উপস্থিত হতে পারেননি, যদিও তিনি অরিত্রকে শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন। রাজ্যের কৃতি সন্তান অরিত্র রায়কে সংবর্ধনা জানানোর পর ভয়েস অফ মিডিয়ার রাজ্য সভাপতি কৌশিক অধিকারী নিজ প্রতিক্রিয়া ব্যক্ত করেন।
আমাদের ত্রিপুরা রাজ্যকে গৌরবান্বিত করেছেন শ্রীযুক্ত অরিত্র রায়, যিনি ইতিমধ্যেই পৃথিবীর সবচেয়ে বৃহৎ যে শৃঙ্গ মাউন্ট এভারেস্ট জয় করেছেন এবং বলা যেতে পারে এটা ত্রিপুরা রাজ্যের জন্য একটা ইতিহাস এবং অবশ্যই এটা আমরা ত্রিপুরাবাসীর জন্য একটি গর্বের বিষয়। আমরা এই অরিত্রবাবুর বাসভবনে আজকে আসি ভয়েস অফ মিডিয়ার তরফ থেকে। ভয়েস অফ মিডিয়ার প্রতিনিধি দল আমরা এসে ওনাকে সংবর্ধনা জানানোর চেষ্টা করেছি। ত্রিপুরা মানুষ হিসাবে ত্রিপুরাবাসীকে যেভাবে গর্বিত করেছেন, এই যে একটা দুঃসাহসিক কাজ তিনি সম্পন্ন করেছেন এবং এই যে অর্জন, অবশ্যই বলা যেতে পারে ত্রিপুরা রাজ্যের পলকে আরও একটি নতুন কিছু যুক্ত হলো, নতুন আরেকটি সম্মান যিনি নিয়ে আসলেন অরিত্র রায়, ওনাকে আমরা সাধুবাদ জানাই এবং ধন্যবাদ জানাই।
শেষে অরিত্র রায় নিজেও ভয়েস অফ মিডিয়াকে ধন্যবাদ জানিয়ে নিজের সফলতার কথা তুলে ধরেন।
তো আমার বাড়িতেই ফুটবলের একটা স্পোর্টিংয়ের কালচার ছোটোবেলা থেকেই ছিল। তো বাবার থেকে আমি ইন্সপিরেশন পেয়েছি স্পোর্ট নিয়ে এঙ্গেজ থাকা। যদিও আমি এখন আইটি কোম্পানিতে চাকরি করি, বাট স্পোর্টটা নিয়ে আমি যখনই টাইম পেতাম আমি চর্চা করতাম। আমার মাউন্টেনিয়ারিং, যেটা আমি বলছিলাম অ্যাডভেঞ্চার স্পোর্ট, এটার জন্য ইন্ডিয়াতে পাঁচটা ইনস্টিটিউট আছে, সেখানে ট্রেনিং দেওয়ানো হয়, সেই ট্রেনিংগুলো আমি করেছি, basic course, advance course. তো সময় বার করেছি। এটাতে একটা মেসেজও দিতে পারি যে ইচ্ছে থাকলে সময় বার করা যায়। তো সব কিছুই একটা প্যাশন ফলো করতে হয়, সবাইকেই একটা প্যাশন ফলো করা উচিত, মাইন্ডকে এঙ্গেজ রাখা উচিত, ফিজিক্যালি অ্যাক্টিভ থাকা উচিত, এটাই বলতে চাই।
অনেক অনেক ধন্যবাদ ভয়েস অফ মিডিয়া থেকে। নমস্কার।
প্রদীপ ঘোষের রিপোর্ট, Tripura Pioneer.